সব মুরব্বি খাইছে, বুঝো নাই? সব মুরব্বি খাইছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, welcome to back. So final চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। অনেকদিন যাবত বন্ধু বান্ধব মিলে প্ল্যান করতেছিলাম যে তেলাপিয়া মাছের বারবিকিউ খাবো, কিন্তু সময় মিলাতে পারতেছিলাম না। এক একজন এক এক দিকে ছিল, সবাই একসাথে হইতেছিলাম না। হঠাৎ করে দেখলাম যে সবাই একসাথে হইলা গেলাম, তারপর ঠুসঠাস করে তেলাপিয়া মাছের বারবিকিউর একটা আয়োজন করে ফেললাম। সকাল বাজে এখন প্রায় 9টা। এখন আমি আর আমার বাইক না জাকির চলে গেছি আমাদের সেই ঐতিহ্যবাহী ববেরচর বাজারে তেলাপিয়া মাছ কেনার জন্য। বাজারে এসে দেখি মানুষের আনাগোনা একটু বাইরে গেছে, কারণ যেহেতু সকাল সকাল বাজার বসে সেখানে মানুষের একটু বেশি থাকবে। সকাল সকাল তরতাজা একটু মালামাল কেনার জন্য, মাছ মাংস একটু সকাল সকাল একটু ভালো সব কিছু পাওয়া যায় আর কি। সেজন্য আমরা বাজারটা একটু ঘুরতেছি কোথায় বড় বড় তেলাপিয়া মাছ পাওয়া যায়। ফার্স্ট অফ অল ভাবছিলাম যে গরু দিয়ে বারবিকিউ করে ফেলি, না সবাই যেহেতু একটু আনকমন খাইয়ে দিয়েছে তেলাপিয়া মাছের বারবিকিউ, সেই জন্য চলে গেলাম আমাদের সেই বাজারের ভিতরে। বাজারের ভিতরে ঢুকে দেখি আমাদের যেই সাইজের তেলাপিয়া মাছ দরকার ওই সাইজের তেলাপিয়া মাছ পাইতেছিলাম না। আমাদের দরকার ছিল 700 থেকে 800 গ্রামের তেলাপিয়া মাছ, কিন্তু ওই সাইজের তেলাপিয়া মাছ পাইতেছিলাম না। সেই জন্য বাধ্য হয়েই করলাম কি, 1 কেজির উপরে তেলাপিয়া মাছ কিনে নিলাম। 4টা তেলাপিয়া মাছের ওজন হইল মাত্র 4 কেজি 600 গ্রাম।
আর মাছ তো কিনা কমপ্লিট, এখন মাছগুলোকে কাটতে হবে।
কাটার জন্য আমরা 50 টাকা দিয়ে একজনকে লোক নিলাম, যেখানে বাজারে মাছ কাটার জন্য অসংখ্য লোক বসে থাকে, তাদের কাছ থেকে আমরা 50 টাকা দিয়ে মাছগুলো কাইটে নিলাম আর কি। সেখানে গিয়ে দেখি সুন্দর একটা কিউট ভিলাই বসে আছে মাছ খাওয়ার জন্য আর কি। তারপর মাছটা আমরা কাইটা নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় নিয়ে এসে মাছটা ধুইয়া টুইয়া সুন্দর মতন ফ্রেশ করে ফেললাম। হ্যাঁ, মাছ টাছ ধোয়ার পর এখন আমাদের মেইন কাজ হইতেছে গ্রিল বানানোর জন্য একটা উপযুক্ত জায়গা খোঁজা। এবারে আমাদের গ্রিল পার্টি হইতেছে মাহবুবের বাসায়। সো মাহবুবের বাসার ছাদের উপরে উঠে গেলাম, সেখান থেকে আমরা প্রায় 20 থেকে 25টা ইট সংগ্রহ করলাম গ্রিলের খাঁচা বসানোর জন্য। এখন আমি আর নাদিম সাগর টাগর যারা আছিলাম সবাই মিল্লা জিলা পুরো এখানে গ্রিল যেখানে আমরা করব, মানে যেখানে আমাদের জালিটা বসাবো সেই জালি জায়গাটা কমপ্লিট করতে লাগলাম। মোটামুটি আমাদের জালির কাজটা পুরো কমপ্লিট করে হয়ে গেছে। এখন আমাদের আগুন ধরানোর পালা। সো আগুনটাও ধরাই ফেললাম। দেখতেছেন যে কি সুন্দর শীতের ভিতরে আগুন পোয়াইতেছে, আর এখানে আগুনটার মোটামুটি কয়লা করতেছি কাঠগুলো পুরা পুরা। সো এখন আমরা যে আমাদের তেলাপিয়া মাছটা আছে, তেলাপিয়া মাছটারে পুরো মশলা টশলা দিয়া মাহবুব নিচে গিয়ে আবার ওইটারে পুরো কাজ টাজ করে কমপ্লিট করে ফেলতেছে। আর এইদিকে আমাদের কাঠগুলো মানে জৈলা পুরা ছারকার হয়ে এখন কয়লার মতন একটা হয়ে গেছে। যে তাপটা শীতের দিনে ভাই খুব আরাম লাগতেছে আর কি। হ্যাঁ, সারাদিন তো মাছ কিনলাম, তারপর মাছের জন্য পোড়ানোর জন্য জায়গা টায়গা বানালাম। এখন হইতেছে কি বারবিকিউ করার পালা। মাহবুব দেখতে পারতেছেন যে একটা একটা মাছ করে খাঁচার উপরে দিয়ে ফেলতেছে, মানে আগুনের যে তাপটা ভাই, কয়লার যে তাপটা অনেক বেশি ছিল, যে সেই জন্য আমরা উপরে আরো এক্সট্রা দুইটা ইট দিয়ে ফেলছি। আর এইদিকে মাহবুব আমাদের জন্য হালকা পাতলা নাস্তাটা ব্যবহার করছে, যে ব্যবস্থা করছে, যেহেতু মাহবুবের বাসায় আমরা বারবিকিউ করতেছি, বিস্কিট ছিল আর মোয়া ছিল। এখন সবাই আমরা বৈশা টৈশা খাওয়া দাওয়া করতেছিলাম, মানে টুকটাক হালকা পাতলা একটা নাস্তা করতেছিলাম, যেহেতু বারবিকিউ হইতে প্রায় আরো ঘন্টাখানিকের মতন সময় লাগতে পারে আর কি।
তারপর দেখতেই পারতেছেন যে এইখানে সুন্দর মতন একদিকে মাছ হইতেছে, বারবিকিউ হইতেছে, আর অপরদিকে আমরা হালকা পাতলা সবাই মিলা জেলে একটু নাস্তা করে নিতেছি। শাওন আছে, মাহবুব আছে, সাগর দাস আছে, যারা আপনারা মালখোর সাগর নামে চিনেন। আর এখানে আবার আমাদের ক্যামেরাম্যান হইতেছে কাকরাইল মসজিদের ইমাম নাদিম। সো আমাদের বারবিকিউ প্রায় 80% হয়ে গেছে। এখন আমরা হয়তো বা 2-3টা উল্টান দেওয়ার পরে আমরা মোটামুটি আমাদের খাবার জন্য প্রস্তুত হয়ে গেছে। মোটামুটি খাইয়ে ফেলবো আর 2-3টা উল্টান দেওয়ার পরেই, মানে ঘ্রাণ একটা কি ভাই সেইরকম একটা সেন্ট আইতেছে। বাট ঘ্রাণটা আসতেছে রাত বাজে প্রায় 11টা, বারবিকিউ এইটাই লাস্ট। প্রায় 40 থেকে 45 মিনিটের মতন আমরা এখানে আস্তে আস্তে জাল দিতে দিতে প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। মাহবুব বলতেছে এইটাই লাস্ট বার একটা উল্টান দিয়ে তারপর আমরা মাছটা খাইয়ে ফেলবো। তারপর মোটামুটি মুরব্বির আর জাকিরে পাঠাইছি রুটি আনার জন্য, ঠিক আছে, পরোটা। সো মুরব্বির জাকির আইসা পড়ছে, এখন আমরা বারবিকিউ খাইতেছি। সো মাছের টেস্টটা অত্যাধিক সুন্দর ছিল। মুরব্বি আছে, তাহিদ ভাই আছে, এখানে বাইকনাথ জাকির আছে, আর আমাদের আছে মাহবুব, তারপর আছে আমাদের কাকরাইল মসজিদ ইমাম নাদিম, আমি আছি, আর এখানে মালকর সাগর তো আমাদের সাথে স্পেশাল গেস্ট হিসাবে যুক্ত হয়েছেন।
সব মুরব্বি খাইছে, বুঝো নাই, সব মুরব্বি খাইছে। খামু আর আধা ঘন্টা খামু।
আর ভাই সবাই তৃপ্তি অনুসারে মোটামুটি মাছটা সবাই খাইয়া দেয়া কমপ্লিট করে ফেলছিলাম। সো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করতেছি। যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই ভাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো আসসালামু আলাইকুম।